হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার, এই মুহূর্তে অবস্থান করছি লাবণী পয়েন্ট sea বিচে।
লাবণী পয়েন্ট sea বিচে আমার বন্ধু রবি আমার জন্য অপেক্ষা করতেছে। অবশেষে অপেক্ষার পর শেষ করে দেখা হয়ে গেল বন্ধুর সাথে। অনেকদিন পর দেখা হয়, কেমন অনুভূতি শুনবো রবির কাছ থেকে।
আমার অনেক ভালো লাগতেছে যে আমার ওই ক্লাস ক্লাস ছোটবেলা বাল্যকালের বন্ধু ওদের সাথে দেখা হয়েছে। আসলে আমি কক্সবাজার আহ, আছি, তো এখানে সচরাচর আসা হয় না।
কক্সবাজার তুমি কি করতেছো এখানে?
আমি এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আছি।
যাই হোক, আমরা অনেক দিন পর হয়তো দেখা হয়েছে আজকে। আমার বন্ধুর সাথে দেখা হয়ে আমার খুবই ভালো লাগতেছে এই মুহূর্তে। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার কতটা ভালো লাগতেছে।
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগতেছে, কারণ আমরা আসলে একই ক্যাটাগরির লোক ছিলাম। আমরা বিশেষ করে ক্রিকেট প্রেমী ছিলাম, আমরা অনেক খেলাধুলা করতাম, এর জন্য স্যারের কাছে অনেক মার খাইতাম।
সেই খেলাধুলার কথা এখনো মনে আছে?
হ্যাঁ, অবশ্যই।
একদিন মনে আছে যে স্টাম্প ভাঙ্গা
দৌড় হরিদাস স্যার আমাদের স্যার অনেক ইয়ে করতো, যার মানে স্যার অনেক আমাদের ইয়ে করতো। দেখ, স্যারের কথা তুলনা করা যায় না, স্যার আমাদের অনেক শাসন করতো, প্লাস আমাদেরকে অনেক ভালোবাসতো। ওনার দিক নির্দেশনা সব কিছু জীবনের অংশ। আজকে আসলে আজকে আমরা দুজনেই সরকারি চাকরি করতেছি।
সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখে বন্ধু রবির সাথে হাঁটতে হাঁটতে চলে গেলাম কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায়। আর কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায় ভূতের বাড়ি সহ আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চোখ রাখুন এভারগ্রিন শাহরিয়ারে।